ভাইদের কাছে আহ্বান থাকবে, আপনারা আপনাদের ঘরের নারীদের সাথে রাজনৈতিক আলোচনা করুন, ঘরের নারীদেরকে রাজনীতির ব্যাপারে সচেতনতা গড়ে তুলুন এবং আপনাদের কাছে আহ্বান থাকবে আগামী সবাই।
আব্দুল্লাহর আগমন, লাকসামবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বিরল ঘটনা।
হ্যাঁ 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 না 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 না।
ইনকিলাব, ইনকিলাব।
দেখেছি পাঁচই অগাস্টের পরে আমরা পুলিশ সংস্কার কমিশনের প্রস্তাব দিয়েছি। এই পুলিশ সংস্কার কমিশন এখনো আলোর মুখ দেখে নাই। আমরা দেখছি নিকট ভবিষ্যতে এই পুলিশকে আবার জনগণের মুখে মুখে দাঁড় করিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের কাছে খবর রয়েছে, সচিবালয়ে বসে ডিসি ভাগাভাগি চলছে, এসপি ভাগাভাগি চলছে, আবার কোন পাতানো ইলেকশনে এই বৃহৎ রাজনৈতিক দলগুলো যদি রুটি ভাগাভাগি এবং এই ক্ষমতা ভাগাভাগির কোন পাতানো নির্বাচনের দিকে যায়, তাহলে আমরা জনগণকে নিয়ে সেটি প্রতিরোধ করব। আমরা এমন একটি নির্বাচন চাই যে নির্বাচনে জনগণ যদি এনসিপি কে না চায় তাহলে এনসিপি বিজয়ী হবে না। আমরা জনগণের রায়কে চূড়ান্ত ধরে নিব। আমরা চাই যে নির্বাচনে জনগণের রায় চূড়ান্ত হবে, আমরা এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনে ডিসি, এসপি, ইউনো, এসআই তারা হচ্ছে আম্পায়ার, তারা হচ্ছে রেফারি। কিন্তু আমরা বিগত সময় দেখেছি যারা আম্পায়ার এবং রেফারি তারাই খেলোয়াড় হয়ে উঠেছে। আমরা আবার দেখছি এই আম্পায়ার এবং রেফারিদেরকে আবার খেলার মাঠে নামানোর চক্রান্ত করা হচ্ছে। প্রিয় লাকসামবাসী, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই সংস্কারের বিপক্ষে যারা নায়ের অবস্থান নিয়েছে তাদেরকে আপনারা চিহ্নিত করুন। আজকে তারা সংস্কারের বিপক্ষে নায়ের অবস্থান নিয়েছে, আগামীকাল তারা তত্ত্বাবধায়কের বিপক্ষে নায়ের অবস্থান নেবে, পরশুদিন আপনার ভোটের বিরুদ্ধে তারা অবস্থান নেবে। আজকে তারা ব্যালটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কালকে তারা আপনার মতামতের বিরুদ্ধে অবস্থান নেবে। কালকে আপনার তারা টুটি চেপে ধরবে, পরশু আপনার ভাতের অধিকার কেড়ে নিবে, চাকরির অধিকার কেড়ে নিবে, জীবনের অধিকার কেড়ে নিবে। প্রিয় লাকসামবাসী, আমাদের স্বাধীনতা আমাদেরকে আদায় করতে হবে, আমাদের সংস্কার আমাদেরকে আদায় করতে হবে। এনসিপি সংখ্যাগতভাবে, জন্মগতভাবে, সময়গতভাবে ছোট দল হতে পারে, কিন্তু আমরা সব সময় এতদিন পর্যন্ত আমরা সঠিক অবস্থান নিয়েছি। আমরা দেখেছি এই জুলাই সনদ যখন ব্যর্থতায় পর্যবসিত হতে যাচ্ছে, আমরা এনসিপি কিন্তু স্বাক্ষর করি নাই, কিন্তু আমরা দেখেছি অনেকে এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। নাসির ভাই আজকে বলেছে, স্বাক্ষর করার পরে আজকে আমার বিপক্ষে অবস্থান নিয়েছে। বিয়ে যদি করবা না, তাহলে কাবিনে সিগনেচার কেন করলাম? সংসার যদি নাই করবা, তাহলে কবুল কেন বললাম? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই। জনগণের সামনে মুখোশ উন্মোচন করতে হবে। জনগণকে পোতা বানিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না।